এবারের বিপিএলে দল নেওয়ার জন্য আবেদন করেছিল ১১ ফ্র্যাঞ্চাইজি। বিসিবির নির্দেশনা অনুযায়ী এবার বিপিএলে ফ্র্যাঞ্চাইজি নিতে হলে আবেদনের সাথেই জমা দিতে হবে ২ কোটি টাকা। সেখান থেকে প্রাথমিক পর্যবেক্ষণে সংক্ষিপ্ত তালিকায় টিকে আসছে ৮ জন। বাদ পড়ছেন খুলনা, নোয়াখালী ও চিটাগং। বিপিএলের ৫ আসর খেলা দলটা এবার জায়গা পেল না ২৬ বিপিএলে। শুধু খুলনা টাইগার্সই নয়, আগের বারের রানার্স আপ চিটাগাং কিংস কিংবা আলোচিত নোয়াখালী, এই তিনটি এবারের আসরের জায়গা পেল না ২০২৬ বিপিএলে। ৬টি বিপিএল দলের জন্য টিকে আছে ৮টি ফ্র্যাঞ্চাইজি মালিকরা। তিনবার বিপিএল খেলা চিটাগং কিংসের কাছে বিসিবির টাকা পাওনা অনেক। হোটেলের বিল থেকে শুরু করে প্লেয়ার কিংবা কোচের বিল পরিশোধ করেনি চিটাগাং কিংস। তাই আগামী বিপিএলে দল নিতে হলে আবেদনের সাথে দিতে হবে ২ কোটি টাকা, আর জামানত হিসাবে আরও দিতে হবে ১০ কোটি টাকা। বিপিএলে একটা দল নিতে হলে ফ্র্যাঞ্চাইজিকে মোট টাকা দিতে হবে ১২ কোটি টাকা। ফ্র্যাঞ্চাইজি মালিকরা সবকিছু ঠিকঠাক পূরণ করলে বিসিবি ৬ মাস পরে ফেরত দিবে ১০ কোটি টাকা। বিসিবির সম্পূর্ণ নিয়ম মেনে যে কয়টি দল পাওয়া যাবে তাদের নিয়ে এবার আয়োজন করবে ২৬ বিপিএল।